রাজু তার ছোট্ট গ্রামের বাড়ির বারান্দায় বসে আছিল। হাতে একটা পুরনো চিঠি, যেটা তার কাকা কলকাতা থেকে পাঠিয়েছিলেন। চিঠিতে লেখা ছিল, রাজু, তুই যদি সত্যিই কিছু করতে চাস, তাহলে এই গ্রাম ছেড়ে বেরিয়ে আয়। দেশের বাইরে অনেক সুযোগ আছে। রাজুর মনে পড়ল সেই গল্পটা, যেটা তার দিদিমা বলতেন, পিঁপড়ে আর ঘুঘুর গল্প। কেমন করে একটা ছোট্ট পিঁপড়ে নদীতে পড়ে গিয়েছিল আর একটা ঘুঘু তাকে বাঁচিয়েছিল। সেই পিঁপড়েটাও তো অজানা জলের মধ্যে পড়ে গিয়েছিল, কিন্তু সে হাল ছাড়েনি। রাজুর চোখের সামনে ভেসে উঠল তার মায়ের মুখ। মা বলেছিলেন, বাবা, তুই যেখানেই যাস, আমাদের কথা ভুলিস না। তার পকেটে ছিল মাত্র পাঁচ হাজার টাকা, একটা পুরনো পাসপোর্ট আর স্বপ্ন, অনেক স্বপ্ন। সে জানত না যে নতুন দেশে গিয়ে কি হবে, কিন্তু তার মনে ছিল একটা অদ্ভুত উত্তেজনা। ঠিক যেমন তার দিদিমা বলতেন, নতুন জায়গায় গেলে নতুন মানুষ হওয়া যায়। বিমানে বসে রাজু জানালা দিয়ে তাকিয়ে দেখল মেঘের সমুদ্র। তার পাশে বসা একজন বয়স্ক মানুষ বললেন, প্রথমবার বিদেশ যাচ্ছ? রাজু মাথা নাড়ল। ভয় লাগছে? রাজু একটু হেসে বলল, ভয় তো লাগছে, কিন্তু এক্সাইটমেন্টও আছে। সেই মানুষটি বললেন, জানো, আমি যখন প্রথম আমেরিকা গিয়েছিলাম, তখন আমার কাছে ছিল মাত্র একশো ডলার। আজ আমার নিজের কোম্পানি আছে। রাজুর মনে সাহস এলো। সে ভাবল, হয়তো তার গল্পটাও এমনই হবে। বিমান যখন ল্যান্ডিং করল, রাজুর হৃদয় জোরে জোরে ধড়ফড় করছিল। এয়ারপোর্টের বাইরে এসে সে দেখল সবকিছু কত আলাদা। রাস্তাঘাট, গাড়ি, মানুষের পোশাক সবই নতুন। তার মনে পড়ল মায়ের রান্না করা মাছের ঝোল আর ভাতের গন্ধ। এখানে সেই গন্ধ নেই, এখানে আছে কফি আর ব্রেডের গন্ধ। রাজু একটা ডিপ ব্রেথ নিল। এই তো শুরু, সে মনে মনে বলল।
প্রথম কয়েকদিন রাজুর কাছে মনে হচ্ছিল যেন সে একটা এলিয়েন প্ল্যানেটে এসে পড়েছে। ভাষা বুঝতে পারছে না পুরোপুরি, খাবারের স্বাদ আলাদা, এমনকি রাতের আকাশের তারাগুলো যেন অন্যরকম লাগছে। একদিন সে একটা গ্রোসারি স্টোরে গিয়ে হলুদ খুঁজছিল। দোকানদার বুঝতে পারছিল না সে কি চায়। রাজু তখন হাতের ইশারায় বোঝানোর চেষ্টা করল। হঠাৎ একজন ভারতীয় মহিলা এসে সাহায্য করলেন। তিনি বললেন, টার্মেরিক খুঁজছ? রাজুর চোখে জল এসে গেল। এত দূরে এসেও যখন কেউ তার ভাষা বুঝল, তখন তার মনে হল যেন ঘরের কাছে এসে গেছে। সেই রাতে রাজু তার ছোট্ট অ্যাপার্টমেন্টে বসে ভাবছিল। তার মনে পড়ল দিদিমার আরেকটা গল্প, একটা বীজ যখন মাটির নিচে পড়ে, তখন সেটা প্রথমে অন্ধকারে থাকে, কিন্তু ধীরে ধীরে সেটা শিকড় গাড়ে আর একদিন মাটি ভেদ করে উপরে উঠে আসে। রাজুর মনে হল সেও এখন সেই বীজের মতো অন্ধকারে আছে, কিন্তু শিকড় গাড়ার চেষ্টা করছে। দিন যেতে লাগল। রাজু একটা রেস্টুরেন্টে জব পেল। প্রথমে ডিশওয়াশিংয়ের কাজ। তার হাত ফেটে যেত গরম জলে, কিন্তু সে হাল ছাড়ত না। রাতে ফিরে এসে সে ইংলিশ শিখত, ইউটিউব ভিডিও দেখত, ডিকশনারি নিয়ে বসে থাকত। একদিন রেস্টুরেন্টের ম্যানেজার তাকে বলল, "তুমি কুকিং জানো?" রাজু বলল, "একটু একটু।" সেদিন থেকে সে কিচেনে কাজ শুরু করল। তার হাতের রান্নায় ভারতীয় স্পাইসের ছোঁয়া ছিল, কাস্টমার্সরা পছন্দ করত। ধীরে ধীরে তার পজিশন ভালো হতে লাগল।
একদিন রাজু রাস্তায় হাঁটছিল। হঠাৎ দেখল একটা ছোট্ট মেয়ে কাঁদছে, সে হারিয়ে গেছে। রাজু তার কাছে গেল। মেয়েটি ভয় পেয়ে গেল, কারণ রাজুকে দেখতে আলাদা লাগছিল। কিন্তু রাজু ধৈর্য ধরে তার সাথে কথা বলল। তার পকেট থেকে একটা চকলেট বের করে দিল। মেয়েটি একটু শান্ত হল। রাজু পুলিশকে কল করল। যখন মেয়েটির পেরেন্টস এলো, তারা রাজুকে ধন্যবাদ দিল। সেই মুহূর্তে রাজুর মনে হল সে এই দেশের একটা অংশ হয়ে গেছে। মাস গড়িয়ে গেল। রাজু এখন রেস্টুরেন্টের অ্যাসিস্ট্যান্ট শেফ। তার একটা ছোট্ট অ্যাপার্টমেন্ট আছে, যেখানে সে তার মায়ের ছবি টাঙিয়ে রেখেছে। প্রতি সপ্তাহে সে বাড়িতে ভিডিও কল করে। মা জিজ্ঞেস করেন, "কেমন আছিস মা?" রাজু বলে, "ভালো আছি মা, এখানে অনেক কিছু শিখছি।" কিন্তু সে বলে না যে কত রাত সে একা একা কেঁদেছে, বলে না যে কতবার সে ভেবেছে ফিরে যাবে। কিন্তু সে এটাও জানে যে এই স্ট্রাগেল তাকে স্ট্রং করে তুলছে। একদিন রাজুর রেস্টুরেন্টে একটা ফুড ক্রিটিক এসেছিল। সে রাজুর বানানো কারি খেয়ে মুগ্ধ হয়ে গেল। পরের দিন নিউজপেপারে রিভিউ বেরোল। লেখা ছিল, "এই রেস্টুরেন্টের নতুন শেফের হাতে আছে ম্যাজিক।" রাজু সেই নিউজপেপার কাটিংটা তার মায়ের কাছে পাঠিয়ে দিল। মা ফোন করে কাঁদতে কাঁদতে বললেন, "আমার ছেলে এত বড় হয়ে গেছে।" আজ রাজু যখন তার জার্নির কথা ভাবে, তখন তার মনে হয় সেই পিঁপড়ের গল্পটার মতো। সেও একটা অজানা জলে পড়েছিল, কিন্তু সে সাঁতার শিখে নিয়েছে। এখন সে জানে যে নতুন জায়গায় যাওয়া মানে শুধু জিওগ্রাফিক্যাল লোকেশন চেঞ্জ করা নয়, এটা মানে নিজেকে ডিসকভার করা, নিজের ভিতরের স্ট্রেংথ খুঁজে পাওয়া। সে এখনও তার গ্রামের ছেলে, কিন্তু সে এখন একটা গ্লোবাল সিটিজেনও।
রাজুর গল্প এখনও শেষ হয়নি। সে এখন প্ল্যানিং করছে তার নিজের রেস্টুরেন্ট খোলার। সে চায় এমন একটা জায়গা বানাতে যেখানে ডিফারেন্ট কালচারের মানুষরা একসাথে বসে খাবে, যেখানে তার মায়ের রেসিপি আর এই দেশের ইনগ্রিডিয়েন্ট মিলে নতুন কিছু তৈরি হবে। কারণ সে বুঝে গেছে যে জার্নি মানে ডেস্টিনেশনে পৌঁছানো নয়, জার্নি মানে প্রতিদিন একটু একটু করে গ্রো করা, প্রতিদিন নতুন কিছু শেখা, আর সবচেয়ে বড় কথা, নিজের রুটসকে ভুলে নয় গিয়ে নতুন উইংস গজানো।